সতেরো বছর দেশ সেবার পর অবসর, বাড়ি ফিরতেই ল্যান্স নায়ককে অভ্যর্থনা ও বরণ। দেশ সেবার কাজে নিয়োজিত ছিলেন সতেরো বছর, উন্নীত হয়েছিলেন সেনাবাহিনীর ল্যান্স নায়ক হিসেবেও। নিষ্ঠার সঙ্গে দায়িত্ব সামলেছেন এলওসি থেকে লে লাদাখ, সিয়াচেন সহ জম্মু কাশ্মীরের উগ্রপন্থীদের প্রভাব আছে এমন বিভিন্ন এলাকায়। অর্থাৎ কর্মজীবনের একটা বড় অংশ জঙ্গি দমন করতেই কেটেছে ল্যান্স নায়েক চিন্ময় দাসের। স্বাভাবিকভাবেই ঝুঁকিপূর্ণ জীবন অতিবাহিত করার পর যুদ্ধজয়ী সৈনিকের মতোই ঘরে ফিরলেন বীরদর্পে। পরিবার পরিজন থেকে পরিচিত জনেরাও কার্যত বরণ করে নিলেন ঘরের ছেলেকে। উল্লেখ্য, চিন্ময় দাসের পিতা চিত্তরঞ্জন দাসও একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মী। নানুরের উচ্চকরণ গ্রামে বেড়ে ওঠা ল্যান্স নায়েক চিন্ময় দাস বর্তমানে বোলপুরের বাসিন্দা। গত একত্রিশে মার্চ অবসর গ্রহণের পর বুধবার বাড়ি ফিরলেন তিনি। এদিন বোলপুর রেল স্টেশনে হাজির হয়েছিলেন পরিবার পরিজন থেকে বন্ধু বান্ধব ও প্রতিবেশীরাও। ল্যান্স নায়েক চিন্ময় দাসের বাবা প্রাক্তন সেনাকর্মী চিত্তরঞ্জন দাস অবসর নেওয়ার পর সমাজের বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি জানান, সতেরো বছর দেশ মায়ের সেবার পর সম্পূর্ণ সুস্থ ও সক্ষম অবস্থায় আমাদের কাছে ফিরে এসেছে, যা অত্যন্ত সৌভাগ্যের ও গর্বের। এদিকে চিন্ময় দাসও জানান, এতদিন দেশ রক্ষায় কাজ করেছি, সবার সমাজসেবার কাজে নিজেকে নিয়োজিত রাখতে চাই। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.